রাজকুমারী মালিন। এক যে ছিল এক রাজ্যে এক অত্যন্ত সুন্দরী রাজকুমারী। অনেক যুবক তাকে বিয়ে করার স্বপ্ন দেখত।
রাজকুমারী, আস্তে দৌড়ান।
আমাকে বাঁচাও, সেতুটা ভেঙে পড়তে চলেছে। হে ঈশ্বর, আমি কি এখনো বেঁচে আছি?
ওহে বালিকা, তুমি কি সেতুর উপর সতর্কবার্তাটি পড়নি?
আমি দেখিনি। আমি আমার দাসীকে হারিয়ে ফেলেছি। ঘোড়াটা নদীতে পড়ে গেছে। আমি এখন কিভাবে বাড়ি ফিরব?
তুমি কোথায়?
আমি আলপার দুর্গে থাকি।
তুমি আলপার দুর্গে থাকো? তাহলে তুমি?
আমি ম্যালিন, এই রাজ্যের রাজকুমারী। আর আপনি কে?
আমি অ্যান্ড্রু, মাগার রাজকুমার। আমি শিকারে এসে এখানে হারিয়ে গেছি।
আমার জীবন বাঁচানোর জন্য ধন্যবাদ।
আমি রাজকুমারীকে বাড়ি পৌঁছে দিচ্ছি। আমার ঘোড়াটা ওদিকে আছে।
এই রাজকুমার যেমন সুদর্শন তেমন সাহসী। সে আমার জীবন রক্ষকও। আমার বুকটা এত ধড়ফড় করছে কেন?
রাজকুমারীর চুল থেকে রজনীগন্ধার সুবাস আসছে। সে শুধু সুন্দরীই নয়, কোমল। মনে হচ্ছে আমি তার প্রেমে পড়ে গেছি।
আলপার দেশের দুর্গ।
ভাগ্যিস রাজকুমারী ফিরে এসেছেন। দাসী খুব ভয় পেয়েছিল, ভেবেছিলাম রাজকুমারীকে খুঁজে পাব না।
আমি বিপদে পড়েছিলাম, ভাগ্যিস এই রাজকুমার আমাকে বাঁচিয়েছেন।
রাজকুমারী এখন নিরাপদ। আমাকে ফিরে যেতে হবে। আমার সঙ্গীরা নিশ্চয়ই আমাকে খুঁজছে।
আপনাকে আবারও ধন্যবাদ। আশা করি আমাদের আবার দেখা হবে। রাজকুমার, কবে আমাদের আবার দেখা হবে?
মেয়ে, কোথায় গিয়েছিলি যে এতক্ষণে ফিরলি?
আমি শুধু রাজকীয় উদ্যানে কিছুক্ষণ হাঁটছিলাম, বাবা মহারাজ।
হ্যাঁ মহারাজ, দাসী রাজকুমারীকে শুধু একটু হাঁটতে নিয়ে গিয়েছিল।
আমি তোমাকে একটা খবর দিতে এসেছি। আগামীকাল বাস্ক দেশের রাজকুমার তোমাকে বিয়ের প্রস্তাব দিতে এখানে আসবে। বাস্ক এই অঞ্চলের সবচেয়ে শক্তিশালী রাজ্য।
আমি রাজি নেই। ওই রাজ্যটা কি সবসময় আমাদের রাজ্যের দিকে লোভের চোখে তাকিয়ে থাকে না, আর আমাদের রাজ্য দখল করতে চায় না?
ঠিক এই কারণেই এই রাজ্যের শান্তির জন্য তোমার ওকে বিয়ে করা উচিত। পরে তুমি ওই অঞ্চলের সবচেয়ে শক্তিশালী রাজ্যের রানী হবে। এটা কি উভয়ের জন্য মঙ্গলজনক নয়?
কিন্তু বাস্কের রাজকুমার একজন নিষ্ঠুর মানুষ হিসেবে পরিচিত। আমি ওকে বিয়ে করতে চাই না।
আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, জেদ করো না। কথা না শুনলে আমি তোমাকে আটকে রাখব।
আমি বরং বন্দী থাকব, তবু ওকে বিয়ে করব না।
বেশ, তুমি আমার বিরুদ্ধে যাওয়ার সাহস করছো। কে আছিস? এক্ষুনি দরজা বন্ধ কর, রাজকুমারীকে ঘরে আটকে রাখ। আমার আদেশ ছাড়া কেউ দরজা খুলবে না।
রাজকুমারী, রাজকুমারী,
আমাকে ছেড়ে দাও। মাগা দেশের দুর্গ।
কি বললে? তুমি আলপার রাজ্যের রাজকুমারীকে বিয়ে করতে চাও?
হ্যাঁ বাবা, আমি তার প্রেমে পড়ে গেছি। আমি অবশ্যই তাকে বিয়ে করব।
ঠিক আছে, আমার ছেলে এখন প্রাপ্তবয়স্ক হয়েছে। আমি গিয়ে যৌতুক প্রস্তুত করি, তারপর ওদিকে গিয়ে কথা বলি। আমার মেয়ে সত্যিই ভাগ্যবান যে মাগার রাজা এবং রাজকুমার ব্যক্তিগতভাবে তার বিয়ের প্রস্তাব নিয়ে এসেছেন। কিন্তু এটা আমার জন্য খুব কঠিন।
কোনো সমস্যা আছে কি?
এমন কিছু কি আছে যা আপনাকে সন্তুষ্ট করছে না?
হে ভগবান, মাগা দেশের রাজকুমার রাজকুমারীকে বিয়ের প্রস্তাব দিতে এসেছেন। এখনই রাজকুমারীকে খবরটা দিতে হবে।
আপনি আর আপনার বাবা মহারাজ এখানে আমাকে বিয়ের প্রস্তাব দিতে এসেছেন?
হ্যাঁ রাজকুমারী।
আমি এখান থেকে বের হতে চাই। আমি বাবা মহারাজকে আপনাকে বিয়ে করার অনুমতি দেওয়ার জন্য অনুরোধ করব। আমি জানালা দিয়ে পালাব।
সেটা খুব বিপজ্জনক।
আমাকে তার সাথে দেখা করতেই হবে।
আমি দুঃখিত। বাস্ক দেশের রাজকুমার আপনাদের আগে আমার মেয়ের বিয়ের প্রস্তাব নিয়ে এসেছিলেন। তারা এই অঞ্চলের সবচেয়ে শক্তিশালী রাজ্য। আমি প্রত্যাখ্যান করতে পারিনি।
আপনি কি রাজকুমারী ম্যালিনের বিয়েতে রাজি হয়েছেন?
হ্যাঁ, অনুগ্রহ করে আপনাদের বিয়ের উপহার ফিরিয়ে নিয়ে যান। আমাদের ভাগ্য একসাথে ছিল না। খুব দুঃখিত। আমার বাবা আর আমি এখন বিদায় নিচ্ছি।
বাবা, আমি তাকে কিভাবে ভুলব?
রাজকুমারীর বিয়ে অন্য কারো সাথে হয়ে গেছে। পুত্র, আমি তোমার জন্য আরও উপযুক্ত একটি মেয়ে খুঁজে দেব।
আমি আর বিয়ে করতে চাই না। আমি শুধু রাজকুমারী ম্যালিনকে ভালোবাসি।
থাক, এটা সম্ভব নয়। চলো আমরা বাড়ি ফিরে যাই। সবকিছু ঠিক হয়ে যাবে পুত্র।
রাজকুমারী, রাজকুমার চলে গেছেন।
সে কোথায়?
রাজকুমার ফটকে আছেন।
রাজকুমার অ্যান্ড্রু, রাজকুমার অ্যান্ড্রু।
রাজকুমারী, ভাগ্যিস ওরা তোমার এই অবস্থা দেখেনি। দেখলে আমার খুব লজ্জা হতো।
অনুগ্রহ করে আমাকে মাগার রাজকুমারকে বিয়ে করার অনুমতি দিন।
না, তোকে বাস্কের রাজকুমারকেই বিয়ে করতে হবে।
যদি বাবা আমাকে জোর করেন, আমি চলে যাব। বাবা আমাকে চিরকাল আটকে রাখতে পারবেন না।
তুই ভাবিস আমি তোকে চিরকাল আটকে রাখতে পারবো না? আমি তোকে শেষ সুযোগ দিচ্ছি, হয় তুই বাস্কের রাজকুমারকে বিয়ে করবি, নয়তো আমি একটা উঁচু বন্ধ মিনার তৈরি করব যার কোনো দরজা নেই, এবং তোকে সেখানে বন্দি করে রাখব।
আমি বরং মিনারে বন্দি থাকব, তবু ওকে বিয়ে করব না।
বেশ, তাহলে কালকেই আমি ওই মিনার তৈরির জন্য লোক লাগাব। তোমাকে সেখানে সাত বছর থাকতে হবে। দেখি সাত বছর পর তুমি আরেক গুঁয়ে থাকো কিনা।
সাত বছর? বাবা মহারাজ কি তার সিদ্ধান্ত বদলাবেন আর আমাদের তাড়াতাড়ি বের করে আনবেন?
মহারাজ আমাদের জন্য সাত বছরের খাবার ব্যবস্থা করে রেখেছেন। মিনারের ফটক বন্ধ করে দেওয়া হয়েছে। তিনি খুব দৃঢ় প্রতিজ্ঞ।
আমি অনুতপ্ত নই। আমি বাস্ক প্রিন্সের সঙ্গে বিয়ে করতে চাই না। কেবল তোমারই দুঃখ, কারণ তুমি আমার জন্য সমস্যায় পড়েছ।
রাজকুমারী যেখানেই থাকুন না কেন, এই দাসী তাঁর অনুসরণ করবে এবং তাঁর যত্ন নেবে। আমার কোনো অনুশোচনা নেই।
সাত বছর পর। সাত বছর দশ দিন হয়ে গেছে। বাবা কেন এখনো আমাদের বের হতে দিচ্ছেন না?
হয়তো রাজা এই মিনারের কথা ভুলে গেছেন।
বাবা আমাকে কিভাবে ভুলতে পারেন? সাত বছর পর রাজা কি আর এই মেয়েকে মনে রাখেননি?
হয়তো রাজা রাজকুমারীর মুক্তির দিনটি মনে রাখেননি। আমরা আর কিছুক্ষণ অপেক্ষা করি।
খাবারের প্রায় শেষ, এখানে আর থাকলে আমরা না খেয়ে মরে যাব।
তাহলে এখন কি করা উচিত?
এখান থেকে বের হয়ে যাই। ছুরি আর কাঁটা এখানে নিয়ে আসো।
হ্যাঁ রাজকুমারী।
তাড়াতাড়ি কর, আমরা প্রায় বেরিয়ে এসেছি।
আমরা এখন কোথায় যাব রাজকুমারী?
ফিরে যাই। রাজা তোমার বাবা সম্ভবত রাগ করবেন না।
হ্যাঁ, চলো যাই।
ওই দেখো, ওটা কি বাস্ক দেশের রাজকুমার নয়? সে এখানে কেন? সাত বছর আগে আমি তো তাকে বিয়ে করতে রাজি হইনি।
সত্যি খুব অদ্ভুত। আমরা কি ওদিকে গিয়ে আশপাশের লোকদের জিজ্ঞাসা করে দেখব?
মহাশয়, আমি এইমাত্র বাস্কের রাজকুমারকে গর্বিতভাবে প্রাসাদে প্রবেশ করতে দেখলাম। তিনি কি এই দেশের রাজার খুব কাছের?
ওহে মেয়ে, তুমি কোথা থেকে এসেছ? তুমি কি জানো না যে এই রাজ্য সাত বছর আগে থেকেই বাস্ক রাজার অধীনে?
বাস্ক রাজা এই রাজ্য দখল করে নিয়েছেন?
হ্যাঁ, তারা খুব শক্তিশালী সেনাবাহিনী নিয়ে এখানে আক্রমণ করেছিল। যুদ্ধ কয়েক মাস ধরে অবিরাম চলেছিল।
তাহলে আলপার রাজ্যের রাজা আর তার সভাসদরা কোথায়?
তাদের সবাইকে বাস্ক রাজার বাবা ছেলের নিষ্ঠুর হাতে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে।
ও ঈশ্বর! তাহলে রাজা, আমার বাবাও কি তাদের হাতে মারা গেছেন?
তাহলে তুমিই রাজকুমারী মালিন?
হ্যাঁ, রাজকুমারী পূর্ব জঙ্গলের মিনারে সাত বছর বন্দী ছিলেন, তাই তিনি জানতেন না যে দেশে যুদ্ধ চলছে।
তাহলে রাজকুমারী, তাড়াতাড়ি পালাও। গত সাত বছর ধরে ওরা রাজকুমারীকে খুঁজে বেড়াচ্ছে।
সে কি জানত না যে আমি জঙ্গলের মিনারে বন্দী ছিলাম?
রাজা কাউকে কিছু বলেননি। রাজকুমারী, তাড়াতাড়ি পালাও, নইলে ওরা তোমাকে খুঁজে পেলে মেরে ফেলবে।
ধন্যবাদ বৃদ্ধ।
হিম্মত রাখো, এই জঙ্গলটা পার হলেই আমরা পাশের রাজ্যে পৌঁছে যাব।
আমি আর চলতে পারছি না। দিনের পর দিন আমরা শুধু বুনো ফল আর ঝর্ণার জল খেয়েছি। আমি ক্লান্ত।
এই রাস্তাটা শেষ করতে হবে। আশা করি কোনো গ্রামবাসীর বাড়ি খুঁজে পাব আর আশ্রয় চাইতে পারব। হায় ঈশ্বর, আশ্রয় খুঁজে বের করতে হবে।
আমি আর সহ্য করতে পারছি না।
রাজকুমারী, রাজকুমারী,
আমি কোথায় আছি?
আপনি কি জেগে আছেন?
তুমি আমাকে দিদি বলছ?
আমি তা প্রকাশ করার সাহস করি না, পাছে বাস্কের রাজকুমার এবং তার পিতা তা জেনে যান।
ঠিক, কিন্তু আমরা কোথায়?
আমরা মাগা রাজ্যের দুর্গে আছি।
অ্যান্ড্রু রাজকুমারের প্রাসাদে। কিন্তু কেন আমরা এখানে?
আমি রাজপ্রাসাদের ভোজের জন্য খাবার আনতে গিয়েছিলাম। দেখলাম তুমি রাস্তায় অজ্ঞান হয়ে পড়ে আছ। পাশের মেয়েটি ভয়ে কাঁদছিল। দয়া করে আমি তোমাদের এখানে নিয়ে এসেছি। তুমি কি এখন জ্ঞান ফিরে পেয়েছ?
ধন্যবাদ ম্যাডাম।
আপনার কি কোনো সাহায্য লাগবে?
আজ থেকে তোমরা দুজনেই এই প্রাসাদে দাসী হিসেবে কাজ করবে। তাড়াতাড়ি রান্নাঘরে এসে আজকের রাতের ভোজের প্রস্তুতিতে আমাকে সাহায্য কর।
আজ রাতে কি প্রাসাদে কোনো ভোজ আছে?
ঠিক তাই, আজ রাতে ডাচেস বেটা রাজকুমার অ্যান্ড্রুর বাগদত্তা তাদের বিয়ের প্রস্তুতির জন্য এখানে আসবেন, যা তিন দিন পরে অনুষ্ঠিত হবে।
কি বললেন? রাজকুমার অ্যান্ড্রু বিয়ে করতে চলেছেন?
হ্যাঁ, রাজকুমার এই বিয়েটা অনেকবার পিছিয়ে দিয়েছেন। সে তো বিয়েই করতে চাইছিল না।
কেন মাসিমা?
সাত বছর আগে রাজকুমার আলপার দেশের রাজকুমারীকে ভালোবাসতেন, কিন্তু বাস্ক সৈন্যদল ওই রাজ্য দখল করে নেয়। তারা দুর্গের সবাইকে হত্যা করে। রাজকুমারীরও হয়তো একই পরিণতি হয়েছে। রাজকুমার খুব কষ্ট পেয়েছিলেন। এতদিনে তিনি শোক কাটিয়ে উঠে বিয়ে করতে রাজি হয়েছেন রাজার ইচ্ছানুযায়ী। যাক, তাড়াতাড়ি আমার সাথে এসো, আমাদের ভোজের প্রস্তুতি নিতে হবে।
তাহলে সে ভেবেছিল আমি মারা গেছি।
রাজকুমারী কেন প্রিন্সের সাথে দেখা করছেন না? তাকে এই বিয়ে থামাতে হবে।
আমার পরিচয় এখন অন্য। আমি আর রাজকুমারী নই, আমি শুধু তার প্রাসাদের একজন দাসী। আমাকে তাকে ভুলে যেতে হবে।
বাবা, আমি আজ রাতের ভোজে যাব না। রাজকুমারের বিয়ের আগে আমার কুৎসিত মুখ দেখা উচিত নয়।
তুমি কি ভয় পাচ্ছ যে রাজকুমার তোমাকে দেখে তার মন পরিবর্তন করবে?
হ্যাঁ, সবচেয়ে ভালো হয় বিয়েটা হয়ে যাক, তারপর আমি সামনে আসব।
কিন্তু এটা কি অভদ্রতা হবে না? আমি রাজা আর রাজকুমারকে কথা দিয়েছি যে আজ রাতের ভোজে তোমাকে তাদের সাথে পরিচয় করিয়ে দেব।
কিন্তু যদি সে আমাকে দেখে ফেলে, সবকিছু ভেস্তে যাবে, আর তোমাকে রাজকুমারের সাথে বিয়ে দেওয়ার পরিকল্পনাটা ধোঁয়ায় মিশে যাবে। কে ওখানে?
ডাচেস, আমি একজন দাসী, আমি আপনার জন্য ফল নিয়ে এসেছি।
ভেতরে এসো। এই দাসীটা খুব সুন্দর। যদি আমারও তার মতো রূপ থাকত।
বেটা, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
বাবা, আমারও একটা বুদ্ধি এসেছে। জানি না আপনার সাথে মিলবে কিনা।
তুমিই বলো শুনি।
এই মেয়েটি আজ রাতের ভোজে তোমার পরিবর্তে যাবে।
দারুণ, এটা তো আমারও মনের কথা। বাবা মেয়ের মন সত্যি মিলে গেছে।
কি? আমি ডাচেসের ভান করে আজ রাতের ভোজে যাব?
শুধু তাই নয়, তুমি আর আমার মেয়ে আসন্ন বিয়েতেও পরিচয় বদল করবে।
আমি চাই রাজা, রাজকুমার আর এই রাজ্যের মানুষের চোখে আমি একজন সুন্দরী কনে হই। বিয়ের অনুষ্ঠান শেষ হলে তুমি আর আমি আবার আমাদের আসল পরিচয়ে ফিরে আসব।
না, আমি এটা করতে পারবো না। এটা তো রাজা আর রাজকুমারকে ঠকানো হবে।
ওই দাসী, এটা আমার আদেশ, যদি অমান্য করিস তোর জীবনের মায়া ছাড়তে হবে।
প্রধানমন্ত্রী, আমি আপনার কাছে ক্ষমা চাই।
তুই তো ভালোই জানিস আমার বাবার প্রভাব কতটা। তোর মত ছোট আর তুচ্ছ অবস্থানের একজন শুধু আজ্ঞাবহভাবে কথা শুনেই চলতে পারে। না হলে আমি যে শাস্তি দিব সেটা ভোগ করতে হবে তোকে।
জি, আমি আমি আপনার আদেশ মেনে চলব।
দাসানুদাস ও তার কন্যা বেটা মহারাজ ও রাজকুমারকে প্রণাম জানাচ্ছে।
হে ঈশ্বর, আমার বাগদত্তা কেন রাজকুমারী মালিনের মতো দেখতে?
ভাবতেই পারিনি প্রধানমন্ত্রীর এত সুন্দরী মেয়ে আছে। দয়া করে টেবিলে বসুন, আমরা ভোজের প্রস্তুতি নিচ্ছি।
আমরা কি আগে দেখা করেছি? তুমি কি দূর থেকে এসে ক্লান্ত হয়ে পড়েছ? ও একদম রাজকুমারী মালিনের মতো সুন্দর। কিন্তু আমি যাই জিজ্ঞাসা করছি, ও কিছু বলছে না কেন?
আশা করি সে আমাকে চিনতে পারবে না।
এটা আমার মায়ের রেখে যাওয়া রুবি দুলের একটা হার। আমি এটা তোমাকে আমাদের আজকের সাক্ষাতের স্মারক হিসেবে দিচ্ছি। আমাদের বিয়েতে দেখা হবে।
রাজকুমার, ডাচেস বলেছেন আপনি আগে ঘরে ফিরে যান, তিনি একটু সেজেগুজে ফিরে আসবেন।
আমি তোমার জন্য অপেক্ষা করছি।
হ্যাঁ রাজকুমার।
তাহলে তুমি তোমার কাজ শেষ করেছ, নিজের জায়গায় ফিরে যাও এবং কাজ চালিয়ে যাও। আমি রাজপুত্রের ঘরে ফিরব, সে সেখানে আমার জন্য অপেক্ষা করছে।
হ্যাঁ ডাচেস।
তুই কে? কেন বেটার পোশাক পরেছিস?
রাজকুমার, আমি ডাচেস বেটা, আপনার স্ত্রী। আমাদের তো এইমাত্র বিয়ে হলো।
কনে বদল, আমাকে ধোঁকা দেওয়ার চেষ্টা করো না। তুমি সেই কনে নো যাকে আমি এইমাত্র বিয়ে করেছি। তুমি কে? সত্যিটা বলো।
যদি আপনি বিশ্বাস না করেন, আমি আমার বাবাকে ডেকে নিশ্চিত করব আমি ডাচেস বেটা।
রাজকুমার, ইনি ডাচেস বেটা, আমার মেয়ে। কোনো সমস্যা হয়েছে কি?
তোমরা বাবা মেয়ে ভেবেছ আমাকে ধোঁকা দিতে পারবে? আমি এটা মানব না। আমার মহল থেকে বেরিয়ে যাও। তাদের এবং তাদের বাবাকে এখান থেকে তাড়িয়ে দাও এখনই।
রাজকুমার, আমি তোমার স্ত্রী।
পুরো প্রাসাদ তল্লাশি কর। আমার জন্য রুবি দুলের হার পরা মেয়েটিকে খুঁজে বের কর। রাজকুমার, এই সেই মেয়ে যে রুবি পাথরের হার পরে আছে। তোমরা সবাই বাইরে যাও। তুই ম্যালিন, তাই না?
না, আমি মালিন নই।
আমি তোমাকে চিনেছি। তোমার রজনীগন্ধা সুবাসিত চুল আমি কিভাবে ভুলতে পারি?
রাজকুমার, আপনি এখনও আমাকে মনে রেখেছেন?
তোমার প্রতি আমার অনুভূতি কখনোই পরিবর্তন হয়নি।
কিন্তু এখন আমি আর রাজকুমারী নই। আমি শুধু এই প্রাসাদের একজন দাসী, আপনার যোগ্য নই।
তুমি যেই হও না কেন, তোমার পরিচয় যাই হোক না কেন, আমি তোমাকে ভালোবাসব এবং তোমাকে বিয়ে করব।
রাজকুমার, আপনি?
প্রিয় ম্যালিন, তুমি কি আমার স্ত্রী হতে রাজি হবে?
আমি আমি রাজি।
এরপর রাজকুমার ম্যালিনকে বিয়ে করলেন। তিনি বাস্ক সেনাকে পরাজিত করে রাজ্য পুনরুদ্ধার করলেন। তারা আজীবন সুখে বসবাস করলেন।